পশুপালনের মূল শর্ত তিনটি। এই তিনটি শর্ত যদি আমরা পূরণ করি তাহলে কখনোই পশুপালনে আমরা হারবো না, আমরা অবশ্যই জিতবো ইনশাল্লাহ, অবশ্যই জিতবো যদি তিনটি শর্ত সঠিকভাবে পালন করতে পারি। প্রথম শর্ত পূরণে আমরা বুকে সাহস নিয়ে এগিয়ে যাব, কখনোই আমরা পিছিয়ে থাকবো না, আমরা এগিয়ে যাব। আর দ্বিতীয় শর্ত পূরণে আমরা প্রতিযোগিতায় টিকে থাকবো, ছিটকে পড়বো না, প্রতিযোগিতায় টিকে থাকবো দ্বিতীয় শর্ত পূরণে। আর তৃতীয় শর্ত পূরণে আমরা গোল করব, আমরা উইনার হব, আমরা গেইন হব, আমরা লাভবান হব। এই তিনটি শর্ত যদি আমরা পূরণ করতে পারি তাহলে অবশ্যই পশুপালন সেক্টরে আমরা লাভের মুখ দেখতে পারবো ইনশাল্লাহ। তো চলুন এই তিনটি শর্ত ব্যাপারে আমরা ডিটেলস জানি। এখানে দিচ্ছি খড়, ঘাস, পানি, ডিবিডিসিপি আর দানাদার। এটা হলো সকালের খাদ্য। আমি প্রতিদিন সকালে গরুকে টিএমআর খাওয়াই। টিএমআর মানে টোটাল মিক্সড রেশন, যা আছে সব একসাথে মিক্সড করে দিই, পানি সহ ইনশাল্লাহ খায় তারা। যে কোনো বিষয়ে আপনি যদি সফল হতে চান, ফার্স্ট কন্ডিশন হলো আপনার নিজেকে আগে প্রস্তুত করতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে। কারণ নিজেকে প্রস্তুত না করে কোনো কিছুই করা উচিত না। যদি করেন তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন না। নিজে প্রস্তুত না হয়ে কোনো কিছু করা মোটেও ঠিক না। এটা খেলাধুলা বলেন, আপনার পড়াশোনা বলেন, আপনার পশুপালন বলেন, এই চাকরি ব্যবসা আপনি যাই কিছু বলেন, বিয়ে শাদী বলেন, আগে নিজে প্রস্তুত হতে হবে, নিজেকে আগে তৈরি করতে হবে, তারপরে হলো সফলতা। আমরা যদি পশুপালনের সফলতা চাই তাহলে তিনটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এই তিনটি জিনিস যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা ছোট খামারি হই আর বড় খামারি হই, কখনোই লসের মুখে পড়বো না, কখনোই আমাদের মূলধন বিফলে যাবে না ইনশাল্লাহ। এই তিনটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি জিনিস কি? এই ফার্স্ট কন্ডিশন হলো আপনার পশুপালন সম্পর্কে প্রাথমিক ধারণা রাখা এবং নিজের শ্রম দেওয়া। প্রাথমিক ধারণা যদি আপনার না থাকে, আপনার যদি কোনোরূপ ধারণা না থাকে তাহলে আপনি পিছিয়ে যাবেন, পশুপালনে কখনোই আপনি আগাতে পারবেন না। কারণ যে বকনাটা হিটে আসার কথা চোদ্দ মাসে, এটা হিটে আসবে না চব্বিশ মাসে। সুতরাং এখানে আপনি লসে পড়বেন। যে গাভীটা দুধ দেওয়ার কথা আপনার দশ লিটার, এটা দুধ দিবেন আপনাকে পাঁচ লিটার। আর যে ষাঁড়টা মোটা তাজা হওয়ার কথা আঠারো মাসে, এই ষাঁড়টা মোটা তাজা হবে না আঠাইশ মাসে, যদি আপনার ধারণাটুকু না থাকে, খাদ্য রেশন সম্পর্কে ধারণা না থাকে, তার রোগ ব্যাধি সম্পর্কে ধারণা না থাকে, আপনার ভ্যাকসিন সম্পর্কে ধারণা না থাকে, তার গতিবিধি সম্পর্কে যদি আপনার ধারণা, প্রাথমিক ধারণা আপনার না থাকে, শুধু ডাক্তার নির্ভর করে, রাখাল নির্ভর করে প্লিজ খামার করবেন না। কারণ আপনাকে পশুপালন সম্পর্কে ধারণা রাখতে হবে, তার নিউট্রিশন সম্পর্কে, তার রোগ ব্যাধি সম্পর্কে ধারণা রাখতে হবে এবং আপনার নিজেরকে শ্রম দিতে হবে। কারণ এই খাবারের পাত্রগুলো আপনাকে পরিষ্কার করতে হবে, মানুষ দিয়ে পরিষ্কার করা সম্ভব না। এই যে আমি খাবার দিচ্ছি, গরু খাইছে, খাওয়ার পরে আবার আমি এগুলো ক্লিন, একদম ক্লিন পরিষ্কার করে আমি এখান থেকে আমি বিদায় নিব। কারণ আমার একটা গরুর ভ্যালু আছে। যদি কোনো কারণে তার বদহজম হয়, ডায়রিয়া হয়, পেট ফাঁপা হয়, তখন ভোগান্তি আমার, আমার পকেট কাটা। সুতরাং ওই খামারিদের পকেট কাটা এবং গরু বাছুরের অনাকাঙ্ক্ষিত ক্ষতির মুখ থেকে রক্ষা করতে নিজেকে অবশ্যই পশুপালন সম্পর্কে স্টাডি করতে হবে, ট্রেনিং করতে হবে এবং নিজে শ্রম দিতে হবে। এই হলো ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হলো আপনার ঘাস ক্ষেত রাখতে হবে। আপনাকে অবশ্যই ঘাস চাষ করতে হবে। যদি একটি পশুপালন করেন তাও ঘাস চাষ করতে হবে, আর যদি একাধিক করেন তো কোনো কথাই নেই। একটি একটি হলস্টেন ফ্রিজিয়ান গাভীর জন্য আপনাকে মিনিমাম পাঁচ শতাংশ জমির ঘাস চাষ করতে হবে। মিনিমাম পাঁচ শতাংশ জমির ঘাস চাষ করতে হবে। আপনি যখন ঘাস চাষ করবেন তখন আপনি এখানে লাভের মুখ দেখতে পারবেন, আপনি সফল হবেন। খাদ্য খরচটা একবারে কমে আসবে, শতকরা সেভেন্টি পার্সেন্ট খাদ্য খরচ কমে আসবে। যেখানে একটা গরুর পার ডে ধরে দিলাম তার পার ডে খাদ্য খরচ একশো টাকা, যদি আমার ঘাস থাকে তো হবে তিরিশ টাকা এবং তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর যদি ঘাস না থাকে তাহলে তার পিছনে খরচ হবে পার ডে একশো টাকা। এটা এক্সাম্পল দিলাম আমি একশো টাকা। সুতরাং কি এখানে কি ওই যে একশো টাকা খরচ করলাম ঘাস না থাকার কারণে নির্ঘাত লসের মুখে পড়লাম। দিনে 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 প্রতি মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় আমি লসের মুখে পড়লাম। সুতরাং আহ ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ করলে এখানে সফলতার মুখ আমরা দেখতে পারবো, এখানে আমরা সফল হওয়ার একটা পসিবিলিটি, একটা সম্ভাবনা থাকে। তাহলে প্রথমে কি বললাম, যে পশুপালন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে এবং নিজের শ্রম দিতে হবে, আর নয়তো আমরা পিছিয়ে যাব, আগাতে পারবো না। আর দ্বিতীয়ত ঘাস চাষ করতে হবে। ঘাস থাকার কারণ হলো যে তার সেভেন্টি পার্সেন্ট খাদ্য খরচ কমানো। এখানে সেভেন্টি পার্সেন্ট খাদ্য খরচ কমানোর মানে কি? সেভেন্টি পার্সেন্ট লাভের সম্ভাবনা তৈরি করা। এই বিষয়টি মাথায় রাখতে হবে। একটা পশু একটা পশুর উপরে যদি আমি সেভেন্টি পার্সেন্ট শতকরা সত্তর টাকা খাদ্য খরচ কমায় আনতে পারি, তাহলে কমায় আনার মানে হলো আমি সত্তর পার্সেন্ট প্রফিটের দিকে আগায় যেতেছি। এই এই গেল দ্বিতীয় কন্ডিশন ঘাস চাষ। আর তৃতীয় কন্ডিশন হলো জাত নির্বাচন করা। আপনি কোন জাতের গরু পুষবেন, দেশি, শাহিওয়াল, গির, জার্সি, না হলস্টেন ফ্রিজিয়ান, না ব্রাহ্মা, আপনি যাই পুষেন না কেন আপনাকে জাত নির্বাচন করতে হবে। জাতটা কিভাবে নির্বাচন করবেন? যে দেশি গাভীতে প্রফিট বেশি, এই আপনার ফ্রিজিয়ানে নাই, ফ্রিজিয়ানে প্রফিট বেশি, শাহিওয়ালে নাই, আছে, সবখানেই প্রফিট আছে, কিন্তু জাতটা এভাবে নির্বাচন করবেন আপনি। জাতটা নির্বাচনের দিকে সর্বপ্রথম যে জিনিসটা আপনি প্রাধান্য দিবেন, যে আপনার স্থান কাল পাত্র ভেদে আমি যে রিজন, যে এরিয়াতে আছি, এই এরিয়াতে আসলে এই আবহাওয়ায়, এই তাপমাত্রায়, এই এলাকাতে কোন গরু সবচেয়ে বেশি প্রফিটেবল। সুতরাং আপনার যদি ওই রকম পসিবিলিটি থাকে, ওইরকম পরিবেশ থাকে, ওইরকম সম্ভাবনা থাকে, ওই সম্ভাবনার সাথে খাপ খাওয়ায়া, ওই বাজারের সাথে খাপ খাওয়ায়া এবং পারিপার্শ্বিক অবস্থার দিক বিবেচনা রেখে আপনি জাত নির্বাচন করবেন। এখন আমি ওই রাজস্থানের, পাকিস্তানের সিন্ধি, ইন্ডিয়া, এই পাকিস্তানের সিন্ধি, হাই কোয়ালিটি সিন্ধি আমি বা শাহিওয়াল, এই জাতের গরু আমাদের দেশে আবহাওয়ার সাথে মানানসই, আবহাওয়ার সাথে মানানসই, কিন্তু মাংসের বাজারের সাথে আমাদের মানানসই না। কারণ শুধুমাত্র কোরবানির ঈদের চাহিদা থাকে, আর সারা বছর চাহিদা অনেকটা কম। এ তুলনায় হলস্টাইন ফ্রিজিয়ানের মাংসের চাহিদা বেশি থাকে। তো যাই হোক, এই স্থানকাল পাত্রভেদে আপনারা জাত নির্বাচন করবেন। আপনি যদি সঠিক জায়গায় থেকে, সঠিক আবহাওয়া এবং পরিবেশে থেকে আমরা জাতটা নির্বাচন করতে পারি, তাহলে আমরা অবশ্যই সফলতার মুখ দেখব। এই জাত নির্বাচনের ক্ষেত্রে আমি সিম্পল একটা উদাহরণ দিই। আমি একটা গাভী কিনছি দুই লক্ষ টাকা দিয়ে, সে বিশ লিটার দুধ দেয়। আমার এখানে দুধের বাজার হইলো আপনার ষাট টাকা পার লিটার। আর আপনি একটা দুধের গাভী কিনছেন দুই লক্ষ টাকা দেয়, এটাও বিশ লিটার দুধ দেয়। আপনার এখানে দুধের বাজার হলো আশি টাকা পার লিটার। আর সে আর একটা গাভী কিনছে দুই লক্ষ টাকা দেয়, সে ওইটাও বিশ লিটার দুধ দেয়, তার এখানে দুধের বাজার হইলো একশো টাকা। তাহলে বিষয় কি দাঁড়াইলো? একই টাকা দেয়, একই খরচে একই গাভী কিনছি, একই সমপরিমাণ দুধ দেয় এবং খাবার কষ্ট খাবার কষ্ট খরচও একই একই রকম, কিন্তু দুধের দামের ডিফারেন্স কি হলো? আমি পেলাম পার কেজি ষাট টাকা, আপনি পেলেন আশি টাকা, সে পাইলো একশো টাকা। আপনার থেকে সে বিশ টাকা আগায় রয়েছে, আমার থেকে সে চল্লিশ টাকা আগায় রয়েছে। তাহলে এখানে লাভবান কে? কারণ সব জায়গায় দুধের ভ্যালু সমান না। এখন আমি যদি চিন্তা করি যে আমি এখানে ষাট টাকা দুধের লিটার, আমি এখানে হলস্টাইন দুধের গাভী পালবো, অসম্ভব হবে না। কারণ এক কেজি খাদ্যের দাম ষাট টাকা আর এক কেজি দুধের দাম ষাট টাকা, আর এক কেজি খাদ্য খাওয়ায় আপনি এক কেজি দুধ কখনোই পাবেন না। সুতরাং এখানে নির্ঘাত লস। সুতরাং এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। এটা মোটা মোটা তাজাকরণের মাংসের জন্য হোক, আপনার এখানে মাংসের বাজার কিরকম, আর ছোট বাছুরের বাজার কিরকম, কি সাইজের গরু এখানে চাহিদা বেশি, কত টন ওজনের গরুর চাহিদা বেশি। তাহলে পশুপালন সেক্টরে লাভবান হইতে হলে এই তিনটি প্রধান বিষয়, তিনটি বিষয় মাথায় রাখলে ইনশাল্লাহ আমরা কখনোই লসের মুখে পড়বো না। প্রথমত হলো নিজেকে তৈরি করা। নিজেকে যদি তৈরি না করি তাহলে আমরা পিছিয়ে যাব, আর যদি নিজেকে তৈরি করি তাহলে আমরা অবশ্যই আগায় যাব। আর হলো ঘাস চাষ করা। ঘাস চাষ করার মানে হলো খাদ্য খরচ কমায় টিকে থাকা, কম্পিটিশনে টিকে থাকা। আর তৃতীয় হলো সঠিক জাত নির্বাচন করা। ওই সঠিক জাত নির্বাচনের মাধ্যমেই আমরা লাভের মুখ দেখতে পারবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।